ঈদের নামাজ কীভাবে পড়বেন, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ঈদের নামাজ পড়ার দুইটা নিয়ম আছে। একটা হচ্ছে বারো তাকবীর দিয়ে পড়া, আর বারো তাকবীর দিয়ে মক্কায় মসজিদে হারামে পড়ানো হয়। আর একটা নিয়ম হচ্ছে ছয় তাকবীর দিয়েও পড়া যায়, যেমনটা আমাদের হানাফি ভাইয়েরা আমভাবে বাংলাদেশে, ইন্ডিয়াতে, পাকিস্তানে দেখবেন যে প্রত্যেক মুসাল্লায় ঈদগাহে ছয় তাকবীর দিয়ে নামাজ পড়ানো হয়। যেহেতু এটা আবু হানিফার মাসলাক, তো এই যেহেতু এখানকার এখানে এখানকার বেশিরভাগ মানুষ হানাফি মাযহাব অনুসরণ করে, তো তারা ছয় তাকবীরের দিয়ে পড়ায়। তো আমাদের কথা হচ্ছে ছয় তাকবীরের হাদিসটা হাসান, তো তার উপরও আমল করা যাবে। বারো তাকবীরের হাদিসও সহি, তার উপরও আমল করা জরুরি নয় যে সুন্নত খালি একটা হবে, সুন্নত একের অনেক হতে পারে। যেমন আমরা দেখেছি দোয়া ইস্তেফতা, দোয়া ইস্তেফতা কি? আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া, এটাও সুন্নত। আবার সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, এটাও সুন্নত। তো সুন্নত একের অধিকও হতে পারে। ঠিক একই রকম ভাবে ঈদের নামাজ বারো তাকবীর দিয়ে পড়াও সুন্নত, ছয় তাকবীর দিয়ে পড়াও সুন্নত। তবে আমি দুইটা নিয়মে এখানে বলে দিচ্ছি, যেটা আপনার কাছে বেশি ভালো মনে হয় সেটা পড়বেন আপনি। যেহেতু আপনি বাসায় নামাজ পড়বেন, তাহলে এখানে আমি খাওয়াতিন মানে মহিলাদের কথা বলতেছি, তাহলে আপনি বাসায় বারো তাকবীর দিয়ে পড়ুন। যদি আপনি ঈদগাহে নামাজ পড়েন, যদি আপনি হানাফিদের পিছনে নামাজ পড়েন, হানাফি ওলামাদের পিছনে, তাহলে আপনি তারা ছয় তাকবীর দিয়ে পড়ায়, ছয় তাকবীর দিয়ে পড়বেন। জরুরি নয় যে হানাফিরা যা করে সব ভুল, ভাই তারা হাদিস মোতাবিক করতেছে। হ্যাঁ, যে জিনিস তারা হাদিস মোতাবিক করবে না তো সেটা আলাদা কথা। তো মনে রাখুন কিভাবে করবেন আপনি। আমি প্রথমে বারো তাকবীরের কথা বলি। তো বারো তাকবীর হচ্ছে, প্রথমে আপনি ভালো করে মন দিয়ে শুনুন, তারপরে আমাকে বলবেন, সবাই বলবেন উত্তরে আপনি বুঝেছেন কি বুঝেন নাই। প্রথমে প্রথম তাকবীর দিবেন, তাকবীরে যেটাকে তাকবীরে তাহরিমা বলা হয়। তাকবীরে তাহরিমা কেন বলা হয় আমি নামাজের ক্লাসে বলেছিলাম, কারণ এই তাকবীর দিলে সমস্ত কিছু হারাম হয়ে যায়, নামাজ ছাড়া খাওয়া, কথা বলা সব হারাম। তো এই জন্য এটাকে তাকবীরে তাহরিমা বলা হয়। তো তাকবীরে তাহরিমা বলার পরে তাকবীরে তাহরিমা বলার পরে আপনি অতিরিক্ত সাতটা তাকবীর দিবেন, অতিরিক্ত সাতটা। কিছু ওলামা বলেন যে তাকবীরে তাহরিমা বলার পরে আপনি সানা বলবেন, সানা বলার পরে অতিরিক্ত সাতটা তাকবীর দিবেন। তো দুইটাই আপনি করতে পারেন, চাহে আপনি তাকবীরে তাহরিমা বলার পরে সাতটা তাকবীর দিবেন, অথবা আপনি তাকবীরে তাহরিমা দেওয়ার পরে সানা বলে তারপরে সাতটা তাকবীর একজন বলেছে যে মহিলাদের কি ঈদের নামাজ পড়তে হবে কিনা, তো আমি এই মাসলায় আসি যে ঈদের নামাজ প্রত্যেক হার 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 মুসলমানের জন্য ফরজ, পুরুষ হোক মহিলা হোক, মেল অর ফিমেল, সবার জন্য কি ফরজ। একটু আগে আমরা হাদিসে কি দেখলাম যে মহিলা সাহাবী উম্মে আতিয়া কি বলতেছে, আমাদেরকে হুকুম দেওয়া হতো যে আমরা যেন ঈদগাহে যাই, এমনকি আমাদের যে হায়েজা মহিলারা আছে তাদেরকেও নিয়ে যাইতাম আমরা। তো আমি ওখানে বলি নাই, আমি বললাম যে পরে বলবো। তো আমি ওখানে বললাম যে হায়েজা মহিলারাও ঈদগাহে যাইতো, কিন্তু হায়েজা মহিলারা মুসাল্লায় বসতো না, তারা মুসাল্লায় না বসে দূরে বসতো, কারণ মুসাল্লায় বসা হায়েজ অবস্থায় মুসাল্লায় মসজিদে বসা যাবে বসা যাবে না। মনে রাখবেন, যদি ঈদের নামাজ কোনো কারণে মসজিদে হয় তো মসজিদে হায়েজা মহিলা নো এন্ট্রি, যাওয়া যাবে না। যদি একজন বলতেছে ফরজ, তাহলে অধিকাংশ মহিলারা বাড়িতে পড়ে না, তো না পড়েন তাদের জাহালাত। যদি কেউ না পড়ে সে জানতো না, আল্লাহর কাছে দোয়া করুন আল্লাহ আপনাকে মাফ করুক, কিন্তু এটা ফরজ। আমি হাদিসে কি বললাম যে আল্লাহ রাসূল ওই মহিলাদেরকেও যাওয়ার হুকুম দিচ্ছে যারা পর্দা করে, যারা এতটাই লাজুক তারা ঘর থেকে বের হয় না। তো এইরকম মহিলাদেরকে ঈদগাহে যাওয়ার জন্য জোর করা হচ্ছে। আর বলতেছে কেউ একজন বলতেছে আল্লাহ রাসূল আমাদের কাছে তো কাপড় নেই, বলে তোমার তোমার বান্ধবীর কাপড় নিয়ে যাও, অজুহাত চলবে না, বান্ধবীর কাপড় নিয়ে ধার নিয়ে যাও, অজুহাত চলবে না। তো মনে রাখুন, তো হায়েজা মহিলা যদি নামাজ মসজিদে হয় তাহলে কি হবে? মসজিদে নামাজ হলে আপনারা জানতেন না এই কারণে, কারণ আপনাদেরকে বলা হয়নি। আমাদের যারা হানাফি ওলামারা আছে তারা আপনাদেরকে বলতো না, এ অনেক ওলামারা এটা বলতো না, তারা বলতো যে না পড়লেও চালতা হয়, কিন্তু না পড়লে চালতা নেই হয় তারা এটা জানে না, অনেক মানুষ এটা জানে না। তারা মনে কি ঈদের নামাজ না পড়লেও চলে, এটা সুন্নত। তো এটা সুন্নত নয় ভাই, এটা ওয়াজিব ইয়া ফরজ, কারণ ফরজ ওয়াজিব কিন্তু একই হয়, আমি আগেই বলেছিলাম। তো ভাই এখন প্রশ্ন করিয়েন না, পরে করিয়েন। আমি আপনাদের কথা বলতেছি, আমি এইদিকে আসতেছি, আমার মাথা খারাপ হয়ে যাইতেছে। তো হায়েজা মহিলা যদি মসজিদে নামাজ হয় তো মসজিদে নো এন্ট্রি, হায়েজ অবস্থায় মসজিদে যাওয়া যাবে না। কিন্তু যদি নামাজ ঈদগাহে হয়, যদি আপনি হায়েজ অবস্থায় থাকেন তারপরে আপনি ঈদগাহে যাবেন, কিন্তু আপনি যেখানে নামাজের জন্য মুসাল্লা যেখানে বিছানো হয় আপনি সেখানে বসবেন না, বাস আপনি আলাদা কোথাও বসবেন।
ঠিক আছে? তো সাহাবীরা কি করতো, ওখানে বলে যে আমাদের সঙ্গে হায়েজা মহিলারাও যাইতো, কিন্তু তারা আমাদের সাথে বসতো না, তারা একটু দূরে বসতো, যেখানে মুসাল্লা হতো না, তারা এমনি বসতো, আর তারা আমাদের সঙ্গে দোয়া করতো। তারা কেন যাইতো, হায়েজা মহিলা কেন যাইতো? তারা তো নামাজ তো পড়তে পারবে না, তারা যাইতো দোয়া করার জন্য, তাদের দোয়ায় শরিক হওয়ার জন্য, এই দিনের বরকত হাসিল করার জন্য। তো বোঝা গেছে হায়েজা মহিলা কেন যাইতো, তারা নামাজ পড়তে যাইতো না, তারা এই দিনকে এনজয় করার জন্য, এই দিনের বরকত হাসিল করার জন্য যাইতো। বোঝা গেছে? Is it clear? আচ্ছা, ওকে। এখন আমি আসি ঈদের নামাজ সম্পর্কে। তো ঈদের নামাজ বারো রাকাত। তো তাকবীরে তাহরিমার পরে আপনি এক্সট্রা সাতটা তাকবীর দিবেন। দেখুন এখানেও ইখতিলাফ আছে, কিছু উলামা বলে যে এই সাতটা তাকবীর তাকবীরে তাহরিমার সাথে নাকি সাতটা তাকবীর আলাদা। তো কিছু মানুষ বলে যে না, তাকবীরে তাহরিমা একটা আর বাকি ছয়টা তাকবীর, তো সাতটা তাকবীর এখানে এটা উদ্দেশ্য। কিন্তু এখানে সঠিক কথা হচ্ছে, মনে রাখবেন, এখানে সঠিক মাসলা হচ্ছে তাকবীরে তাহরিমা ওটা আলাদা তাকবীর, ওটা তো ফরজ, ওটা তো না দিলে আপনার নামাজ হবেই না। কিন্তু এই সাতটা তাকবীর অতিরিক্ত এটা হচ্ছে সুন্নত। যদি আপনি এই সাতটা তাকবীর না দেন অথবা ছয়টা দেন পাঁচটা দেন, আপনার নামাজ হয়ে যাবে, এখানে কোনো কমতি হবে না। সুন্নত যদি আপনি না আদায় না করেন আপনার নামাজে কোনো কমতি হবে না, বাস কি হবে, সুন্নত আদায় হবে না। তো আমি আবার বলতেছি, তাকবীরে তাহরিমার পরে সাতটা তাকবীর দিবেন আপনি, তারপরে আপনি সানা বলবেন, তারপরে আপনি সূরা ফাতিহা পড়বেন যেভাবে আপনি নামাজ পড়েন, তারপরে রুকু করবেন, সিজদা করবেন, তারপরে সিজদা থেকে আপনি উঠবেন, উঠার পরে আপনি সূরা ফাতিহা বলার আগে আপনি আবার পাঁচটা তাকবীর দিবেন। তো সাত পাঁচ বারো হচ্ছে। এই পাঁচটা তাকবীর দেওয়ার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন, দেন অন্য সূরা পড়বেন, তারপরে রুকু সিজদা করে সালাম ফিরাবেন, আপনার নামাজ হয়ে গেল। বোঝা গেছে আমার কথা? সবাই লিখুন। এই ঈদের নামাজের কথা প্রত্যেক ঈদে, কারণ আমরা পড়ি একবার বছরে আর প্রত্যেক ঈদে ভুলে যাই। খাতায় লিখে রাখুন যাতে না ভুলেন, নাহলে আবার ঈদ আসবে পরের বারে আবার ঈদে খুঁজতে হবে ঈদের নামাজ কীভাবে পড়বো, ঈদের নামাজ কীভাবে পড়বো। তো মনে রাখুন, খাতায় লিখে রাখুন যে ঈদের নামাজ পড়ার নিয়ম হচ্ছে তাকবীরে তাহরিমা বলার পরে সাতটা এক্সট্রা তাকবীর দিতে হবে, তারপরে সানা বলতে হবে, সূরা ফাতিহা বলতে হবে, অন্য সূরা বলতে হবে। আচ্ছা, একজন বলতেছে নেট প্রবলেমের জন্য কথা বুঝতে পারিনি, এটা কি আমার নাকি আপনার ভাই? কার প্রবলেম ওটা?
বাকিরা একটু বলুন, আমার নাকি আপনার? ও, আপনার প্রবলেম। আচ্ছা ভাই, আমি আবারও বলতেছি আপনাদের জন্য, আপনাদের খাতিরে লিখে রাখুন না। তো তাকবীরে তাহরিমা বলার পরে সাতটা এক্সট্রা তাকবীর দিবেন, সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, রুকু করবেন, সেজদা করবেন। পরের রাকাতে পাঁচটা এক্সট্রা তাকবীর দিবেন, তারপরে সূরা ফাতিহা পড়বেন, তারপরে রুকু করবেন, তারপরে সেজদা করবেন। এটা হচ্ছে সাত বারো তাকবীর দিয়ে নামাজ পড়ার হাদিস। এখানে বলা হয়েছে ওয়াকুল্লু হুন্না ক্বাবলাল কিরা, এই বারোটা তাকবীর কিরাতের আগে দেওয়া হতো। তো আমি যেমনটা বললাম কিরাত শুরু করার আগে দেওয়া হতো। আচ্ছা, যদি আপনি ছয় তাকবীর দিয়ে নামাজ পড়েন, এটারও অনুমতি আছে। আমি এটা এখানে সংক্ষিপ্ত করে বলতেছি, একবার বলবো। উত্তম বারো তাকবীরে, ভাই দুটাই উত্তম। নাহলে কেউ বলবে উত্তম বারো তাকবীর কেন ভাই, এটা তো হাদিসে আছে, এটাও উত্তম, তো দুটাই উত্তম নেন। কিন্তু বারো তাকবীর, এখানে বারোটা তাকবীর আছে, এই জন্য এটা বেশি উত্তম, কারণ তাকবীর যত দিবেন তত আপনি সব পাবেন। আচ্ছা, আর মসজিদে হারামে এই বারো তাকবীর দিয়ে পড়ানো হয়। আমাদের অনেক হানাফি ভাই আছে, ভাই ওইদিকে যাইতেছি না আমি। ছয় তাকবীর দিয়ে নামাজ পড়ার নিয়ম হচ্ছে, ছয় তাকবীর দিয়ে নামাজ পড়ার নিয়ম হচ্ছে যে আপনি প্রথম রাকাতে সূরা তাকবীরে তাহরিমা বললেন, তাকবীরে তাহরিমা বলার পরে আপনি তিনটা এক্সট্রা তাকবীর দিবেন। তিনটা এক্সট্রা তাকবীর দেওয়ার পরে সূরা সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, রুকু সিজদা করবেন। তারপরের রাকাতে আপনি সূরা ফাতিহা পড়বেন, অন্য সূরা পড়বেন, রুকুতে যাওয়ার আগে তিনটা অতিরিক্ত তাকবীর দিবেন, তারপরে রুকুর তাকবীর দিয়ে রুকু করবেন, তারপরে সেজদা করবেন, সালাম ফিরাবেন। বোঝা গেছে কথা? বলেন তাড়াতাড়ি, বোঝা গেছে? সবার বোঝা গেছে ছয় তাকবীর কিভাবে পড়তে হয়? প্রথম রাকাতে কিরাতের আগে, কিন্তু পরের রাকাতে কিরাত শেষ করে রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিতে হবে, তারপরে রুকুর তাকবীর দিতে হবে, রুকুর তাকবীর তো দিতেই হবে, তারপরে আপনি করবেন। ঠিক আছে না? অনেক মানুষ এই ছয় তাকবীরের নামাজকে মানে না, তো ভাই আপনি না মানে এটা আপনার জাহালাত, কিন্তু হাদিস হাসান দরজার রিওয়ায়াত এটা, ঠিক আছে? অনেক মানুষ দেখবেন যে ছয় তাকবীরের রিওয়ায়াত মানে না, বলে ছয় তাকবীর নাই, ছয় তাকবীর দিয়ে নামাজ হয় না। তো ভাই হাদিসে আছে ভাই, একটু চোখ কান একটু খুলুন আর একটু দেখুন আপনি।
তো বারো তাকবীর দিয়ে আপনি বাসায় আপনি যখন পড়বেন, একেলা পড়বেন, আপনি বারো তাকবীর দিয়ে পড়বেন। বারো তাকবীরে আমি ভালো মতো করে বললাম, মনে রাখবেন। আচ্ছা, এখন আমরা সামনের দিকে আসি, এখানে বেশি সময় বরবাদ করা যাবে না। নাম্বার সাত, নাম্বার সাত হচ্ছে যে আপনি যখন তাকবীর বলবেন, তাকবীরের মাঝখানে আপনি কি বলবেন? আপনি বললেন যে আমি বলতেছি, যেমন আপনি প্রথম তাকবীর দিলেন আল্লাহু আকবার, নামাজ শুরু করলেন, তারপরে আপনি বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে মাঝখানে যে পজ হইতেছে, এক তাকবীর দেওয়া আর এক তাকবীরের মাঝখানে যে কিছু সময় যে পজ হইতেছে, এই পসে আপনি কি বলবেন? আল্লাহু আকবার বলে মাঝখানে যে আপনি থামবেন, তখন কি বলবেন? তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তার থেকে রিওয়ায়াত আছে যে প্রত্যেক তাকবীরের মাঝখানে তিনি কি করতেন, যে আল্লাহ তাআলার হামদ আর সানা, সানা বায়ান করতেন। তো আল্লাহর প্রশংসা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আপনি মাঝখানে চুপি চুপি বলতে পারেন, এর অনুমতি আছে, না বললেও চলতা হ্যায়, ঠিক আছে। এখানে আর একটা জিনিস, এই হাদিস আছে ইরওয়াউল গালিল ভলিউম তিন পেজ নাম্বার একশো এগারো একশো পনেরো। এখানে আরেকটা কথা মনে রাখুন। আচ্ছা, ক্লাস সময় কিন্তু অনেক হয়ে গেছে, তারপরে আপনাদেরকে থাকতে হবে, এটা শেষ ক্লাস আজকের, তো একটু কষ্ট করে হলেও আজকে থাকেন, ঈদের আগে এটা আমাদের শেষ ক্লাস, আর অপেক্ষা শেষ করুন। আর এখানে মনে রাখুন যে এই যে প্রত্যেকটা তাকবীর আপনি যে দিবেন, এই প্রত্যেকটা তাকবীরে যদি আপনি হাত উঠান, রাফুল ইয়াদাইন করেন। আচ্ছা, একজন আমাকে বলুন তো দেখি, আপনারা জানেন কি জানেন না, এই তাকবীরের সময় কি রাফুল ইয়াদাইন করা যাবে নাকি যাবে না? রাফুল ইয়াদাইন তো বোঝেন, প্রত্যেক তাকবীরে বলার সময় হাত উঠানো। যেমন আপনি যাবে দুজন বলতেছে, আর বাকিগুলা জানি না। দেখেন এখানে উত্তম হইতেছে যে রাফুল ইয়াদাইন না করা, কারণ আল্লাহ রাসূল থেকে রাফুল ইয়াদাইন প্রমাণিত নয়, তবে সাহাবীরা করেছে, তো আপনি চাইলে করতেও পারেন, ঠিক আছে। রাফুল ইয়াদাইন করা এটা সুন্নত, আল্লাহ রাসূল থেকে প্রমাণিত নয়, কিন্তু সাহাবীরা যেহেতু করেছে, তো আপনি এই জন্য ওলামারা বলেন যে না করা ভালো, কিন্তু করলেও চলতা হয়। বোঝা গেছে আমার কথা? এখন আপনার উপর ডিপেন্ড করে, করলে করবেন, না করলে নাই। ওলামারা বলেছেন যে না করা ভালো, যদি আল্লাহ রাসূল করতেন না। বোঝা গেছে কথা? কারণ কোনো হাদিস এরকম নাই যে আল্লাহ রাসূল করেছে, কিন্তু ওলামারা বলেছেন যে করা যাবে, যেহেতু জানাজার নামাজে করা যায়, এই জন্য এখানেও অনুমতি।
এখানে এই জন্য এখানে অনুমতি আছে। আচ্ছা, তো আমি কি বললাম, দুই তাকবীরের মাঝখানে কি করতে হবে? আল্লাহর প্রশংসা, হামদুল্লাহি ওয়া সানাউ আলাল্লাহ, যে হামদ আর আল্লাহর সানা। আচ্ছা, খায়ের। নাম্বার আট, দেখেন অনেক সময় হয়ে গেছে কিন্তু আপনারা এখনো আছেন আর আমাকেও শেষ করতে হবে, তো ভাই মজবুরি। আমরা চাই যে আপনাদের কাছে প্রত্যেকটা জিনিস পরিষ্কারভাবে আসুক। আপনারা এখানে শিখতেছেন, আমাদেরকে সময় দিতেছেন, তো আমরাও চাই আপনাদেরকে ভালো মতো করে শিখানোর। আমরা এটা পছন্দ করি না যে কোনো জিনিস আপনারা আধুরা শিখেন আর ভুল শিখেন, কারণ হাদিসে আছে যদি কোনো মানুষ কোনো মানুষকে ভুল জিনিস শিখায় তাহলে যতদিন পর্যন্ত ওই ব্যক্তি ওই ভুল জিনিসের উপর আমল করবে তো তার গোনা সে পাবে যে তাকে ভুল জিনিস শিখিয়েছে। আপনিও ভাই গোনাগার হবেন, এরকম ভাববেন না ভাই আ আমাকে ভুল শিখাইছে তো তোমার গোনা হবে, আমি তো বাঁচি যাব না, আপনারও গোনা হবে। আপনি ভুল শিখেছেন আর পরবর্তীতে ওটাকে যাচাই বাছাই করেননি। এজন্য আমরা বলি, আমরা যে আপনাদেরকে শিখাচ্ছি, যে রেফারেন্সগুলো দিচ্ছি, তো আপনারা একটু করে একটু চেক করে দেখবেন, কিন্তু এদিক সেদিক যাবেন না যে ইউটিউবের মুফতি দেখি কি বলে। ওদিক বড় বড় ওলামারা যারা আছে, যাদেরকে উম্মত বড় ওলামা মানে, তাদের কাছ থেকে আপনি শুনবেন, দেখি আমি তো এখানে শিখলাম এই ক্লাসে এটা বলা হইতেছে, দেখি বড় ওলামারা কি বলে। শেখ আলবানী হোক, শেখ বিন বাজ হোক, শেখ উসাইমিন হোক, বর্তমান সময় যারা বড় বড় ওলামা আছে, শেখ সালেহ আল ফাউজান হোক, শেখ রাবি আল মাদখালি হোক, এরকম আরও যারা বড় বড় আছে, এরকম যারা বড় বড় ওলামা আছে, দেখি তারা কি বলে, দেখি ইনি কি ভুলভাল শিখাচ্ছে নাকি, আপনারাও চেক করে নেবেন, ঠিক আছে না? নাহলে ভাববেন ভাই তার গোনা হবে, আমি বাসি, এসা নেই হতা, আপনিও গোনাগার হবেন, আমিও হব, কারণ আপনি ভুল শিখেছেন না, আপনি পরবর্তীতে যাচাই বাছাই করেননি। তো আমরা এটা পছন্দ করি না যে কাউকে ভাই উল্টাপাল্টা জিনিস শিখাতে। তো ঈদের নামাজে আপনি কি কি সূরা পড়বেন, এটাও একটা মাসলা। তো আমি এখানে সংক্ষেপে বলতেছি যে নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে প্রথম রাকাতে বলতেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, সূরা আলা পড়তেন, আর দ্বিতীয় রাকাতে পড়তেন হাল আতাকা হাদিসুল গাশিয়া, সূরা গাশিয়া পড়তেন। মুসলিমের হাদিস, হাদিস নাম্বার এক হাজার চারশো বাহান্ন। অন্য হাদিসে আছে আল্লাহ রাসূল প্রথম রাকাতে পড়তেন কফ আল কোরআনিল মাজিদ, সূরা কফ পড়তেন, আর দ্বিতীয় রাকাতে পড়তেন ইকতারা ইকতারা বাতিসাআতু ওয়ান শাক্কাল কামার, সূরা কামার পড়তেন। তো সূরা আলা, সূরা গাশিয়া, সূরা কাফ আর সূরা কামার। এমনকি হাদিসে আছে, এই হাদিসে আছে, মুসলিমের হাদিস এক হাজার চারশো সাতাত্তর, এখানে আছে আল্লাহ রাসূল একদিন হয় কি যে ঈদের নামাজ আর জুম্মার নামাজ একই দিনে পড়ে, তো আল্লাহ রাসূল ঈদের নামাজেও একই সূরা পড়ে, জুম্মার নামাজেও একই সূরা পড়ে। ঈদের নামাজেও সূরা কফ পড়ে আর সূরা কামার পড়ে, আর জুম্মার নামাজেও সূরা কফ পড়ে আর সূরা কামার পড়ে। তো এটা হচ্ছে সুন্নত। যদি আপনি এই দুইটা সূরা মুখস্থ না থাকে, এখনো সময় আছে, মুখস্থ করে নিন ভাই। খুবই সূরা আলা ভাই দশটা পনেরোটা আয়াত এক ঘন্টা লাগবে মুখস্থ করতে। চলো ভাই দুই ঘন্টা লাগবে, দুই দুই চার ঘন্টা, ইয়া ভাই চলো ছয় ঘন্টা লাগুক। কালকে লাইলাতুল কদরের রাত আছে, কালকে মুখস্থ করে নেবেন। কি আমরা সার্টিফিকেট দিচ্ছি কালকে লাইলাতুল কদরের রাত আছে, সার্টিফিকেট না, বাস পসিবিলিটি। তো মুখস্থ করে নেবেন। যদি মুখস্থ না করতে পারেন তো কই বাত নেই, যা মুখস্থ আছে তা দিয়ে আপনি পড়বেন। এরকম ভাববেন না মুখস্থ নাই তো নামাজে পড়বো না, নামাজ আপনি পড়বেন।